Welcome to my channel Drive with Shampa. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হাইওয়েতে চলার সময় আপনারা সেফলি যাবেন লেন ডিসিপ্লিন মেনটেন করে। ঠিক আছে, আমি এখন একটা হাইওয়েতে উঠব। ডান দিকের ইন্ডিকেটার দিয়েছি, ORVM IRVM সব চেক করে আমি হাইওয়েতে উঠলাম। দেখুন, আমি এখন চলেছি এক্সট্রিম লেফটের লেনটা দিয়ে। একদম যদি স্লো স্পিডে আমি চলি, মানে ধরুন 50-60 কিলোমিটার পার আওয়ার এই স্পিডে যদি আমি চলি, তাহলে আমি যাব লেফট লেন দিয়ে। যদি আমি মোটামুটি ধরুন আমি যদি 60-70 এই স্পিডে চলি বা 80, তাহলে আমি যাব আমার মিডল লেন দিয়ে। ঠিক আছে, আর ওই দিকের লেনটা মানে রাইট সাইডের লেনটা হচ্ছে ওভারটেকিং লেন বা যেটা থার্ড লেন, সেটাই কিন্তু আমি তখনই যাব যখন আমি কোনো গাড়িকে ওভারটেক করব। নর্মালি দেখুন, ওভারটেক করার নিয়ম হচ্ছে ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে ওভারটেক করতে হয়। কিন্তু আমাদের ইন্ডিয়ান হাইওয়েতে আপনারা খেয়াল করেছেন হয়তো, হেভি ভেহিকেলগুলো দেখুন সব ওইদিকে সব দেখুন, ওরা কিন্তু ওই রাইট লেনটা দিয়ে যায়, যেটা দিয়ে ওদের যাওয়ার কথাই নয়। ওদের যাওয়ার কথা একদম এক্সট্রিম লেফট লেন দিয়ে, কারণ ওরা সবসময় খুব স্লো স্পিডে যায়। ঠিক আছে, কিন্তু ওরা যায় রাইট লেন দিয়ে। তো সেক্ষেত্রে ওকে ওভারটেক করতে হলে আমাকে কি করতে হবে, আমাকে ওর বাঁ দিক দিয়ে ওভারটেক করতে হবে। সেক্ষেত্রে আমাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমে আমি ডিপার ইউজ করব, হর্ন দেবো এবং তারপরে আমি ওকে ওভারটেক করব, কারণ ওকে আমার জানতে দিতে হবে যে আমি ওর পাশে আছি এবং ওকে ওভারটেক করতে চাইছি। কারণ এই বড় গাড়িগুলোর কিন্তু ব্লাইন্ড স্পটটা অনেকটা বেশি হয়। ঠিক আছে, তো ওর ব্লাইন্ড স্পটে থেকে যেন কোনো সময় চলবেন না, মানে পাশাপাশি যাবেন না। ঠিক আছে, আর ওভারটেক করার সময় দেখুন এই লরিটাকে আমি এখন ওভারটেক করব। ডিপার দিলাম, লম্বা হর্ন দিলাম এবং একবারে স্পিড বাড়িয়ে ওভারটেকটা করে নেবেন। থতমত খেয়ে যাবেন না যে ওভারটেক করব কি করব না, মানে ওর পাশাপাশি চলতে থাকলে এই রকম যেন না হয়, সেরকম সিচুয়েশন হলে ওর পেছন পেছনই আপনি যাবেন, সেটাই সেফ হবে। এবার দেখুন সামনে অনেক গাড়ি রয়েছে, তো আমাকে এখানে স্লো ডাউন করতে হবে। আমি মিডিল লেনেই রাখবো গাড়িকে, কারণ মিডিল লেনটা হচ্ছে হাইওয়ে সেফেস্ট লেন, যেটাতে আপনি অবস্ট্রাকশন খুব কম পাবেন। লেফট সাইডের লেন দিয়ে গেলে বা রাইট সাইডের লেন দিয়ে গেলে, রাইট সাইডের লেনে তো ওই যে দেখছেন সবসময় হেভি ভেহিকেলগুলো চলছে, আস্তে আস্তে চলছে। আর লেফট লেনে অনেক সময় কি বাস দাঁড়িয়ে পড়ে, টোটো, তারপরে বাইক, স্কুটি, এইসব চলতে থাকে। তারপরে আপনার লেফট লেনে অনেক সময় কোনো গাড়ি ব্রেকডাউন হলে দেখবেন দাঁড়িয়ে রয়েছে, ওই লেফট লেনে দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন গাড়িটাকে হর্ন দিচ্ছে, ও সামনে ব্যারিকেড করে রেখেছে, তো ওই জন্যই গাড়িটা লেন চেঞ্জ করলো। ও কিন্তু কোনো ইন্ডিকেটার দেয়নি, আমি কিন্তু অ্যান্টিসিপেট করলাম ওর মুভমেন্ট দেখে যে ও ডান দিকে আসছে, ও কিন্তু ইন্ডিকেটার না দিয়ে লেনটা চেঞ্জ করলো। এগুলো কখনোই করবেন না, যখনই লেন চেঞ্জ করবেন তখন কিন্তু ইন্ডিকেটার অবশ্যই ইউজ করবেন, অবশ্যই ইন্ডিকেটার ইউজ করবেন, মাস্ট একদম। আর লেন চেঞ্জ করলেন, ধরুন আপনি ওভারটেক করলেন, করে যখন আবার আপনার লেনে আপনি মার্চ করবেন, মানে ধরুন আপনি মিডিল লেন দিয়ে যাচ্ছেন, মিডিল লেনের সামনে আপনার কোনো গাড়ি আছে যাকে আপনি ওভারটেক করলেন, করে আবার আপনি মানে ডান দিকের লেন দিয়ে করলেন, করে আবার তো মিডিল লেনে আপনি ব্যাক করবেন, তো তখন কিন্তু অবশ্যই আপনি ওআরভিএম চেক করে দেখে নেবেন। এই যে এবার আমি দেখুন, আমি কিন্তু লেফট লেনটা নিয়ে নিলাম এবং আমি কিন্তু ইন্ডিকেটার ইউজ করেই লেফট লেনটা নিলাম, ঠিক আছে। লেফট লেনটা নিয়ে আমি আবার ইন্ডিকেটারটা অফ করে দিলাম। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই লেনে যখন আপনি আবার মার্চ করবেন না, তখন কিন্তু ওআরভিএম দিয়ে একদম দেখে নেবেন যে মানে ওই গাড়িটাকে যাকে আপনি ওভারটেক করে এলেন তাকে আপনি অনেকটা ছাড়িয়ে এসছেন কিনা, এবং ওর স্পিডটাকেও মনে মনে ক্যালকুলেট করে নেবেন যে আপনি ওই লেনে মার্চ করার আগেই ও ওখানে চলে আসবে কিনা। এইগুলো কিন্তু ড্রাইভিং করতে করতে আপনার মানে এইগুলো এই অভ্যেসগুলো হবে, এগুলো কিন্তু একদিনে হয় না। তো সুতরাং আমি ওই কারণেই বারবার বলি যে হাইওয়েতে হঠাৎ করে উঠে পড়বেন না। হাইওয়েতে যাওয়ার সময় অবশ্যই, হাইওয়েতে চালাবার আগে অবশ্যই কিন্তু আপনি কি করবেন, সিটিতে চালাবেন বা লোকাল রাস্তায় চালাবেন, চালিয়ে কিন্তু আপনি নিজের স্কিলটাকে ডেভেলপ করবেন। আগে নিজের গাড়িকে চিনবেন, হ্যাঁ, ক্লাচ, ব্রেক, অ্যাক্সিলারেটর, গিয়ার সব কিছু আপনার একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, তারপরে কিন্তু হাইওয়েতে আসবেন। এবং স্টিয়ারিং কন্ট্রোল, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার আমি আবার বাদিকে যাব, তো সুতরাং আমি বাদিকের ইন্ডিকেটার আগেই দিয়ে দিয়েছি। দেখুন এখানে টার্নিং আছে, এখানে ব্যারিকেড করে রেখেছে, তো আমি স্পিডটাকে কম করে নিলাম। স্পিডটাকে কম করে আমি গিয়ারটাকেও ডাউন করে নিলাম, নিয়ে এখানে চলে এলাম। এবারে আমি ওই দেখুন ওখান থেকে লরিটা বার হচ্ছে, তো আমি অ্যান্টিসিপেট করলাম যে ও ওখানে বার হবে, এই রাস্তাটায় আসবে, ওকে আমি হর্ন দেব যাতে ও বুঝতে পারে যে আমি ওর পাশ দিয়ে যাব। হ্যাঁ, এই অভ্যেসগুলো একদম ডেভেলপ করতে হবে। এগুলো হচ্ছে safe Driving হ্যাবিট, যেগুলো আপনাকে রাস্তায় অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাবে।
এবার আমি ইন্ডিকেটরটা অফ করে দিলাম। এটা একটা গোল মতো রাস্তা, দেখুন এখানে স্টিয়ারিং প্রপারলি কন্ট্রোল করতে হবে যাতে করে আপনার গাড়ি এদিক ওদিক না চলে যায়। এখানে আমি আছি 45-50 স্পিডে আছি, তো এর বেশি স্পিড এই সমস্ত রাস্তায় না তোলাই ভালো, পুরো একদম ব্লাইন্ড টার্ন না। আচ্ছা, এখানে আমি থামবো। তো থামার আগে আমি কি করব, পেছনটাকে চেক করব এবং তারপরে ইন্ডিকেটর দেবো বাদিকের একদম হোয়াইট লাইনের বাইরে রাস্তার নিচে আমি গাড়িকে নিয়ে চলে যাব এবং তারপরে ফুল স্টপ করে আমি নিউট্রাল করে দেবো। ঠিক আছে, তো এইভাবে আপনারা হাইওয়েতে সেফলি লেন ডিসিপ্লিন মেনটেন করে গাড়ি চালাবেন। অনেক গাড়ি দেখবেন এদিকে, এই যে আমার এখানে আপনারা দেখলেন যে ওই টেম্পো বলবো ওটাকে, আর কি বলবো, যাই হোক, ও লেফট লেনে ছিল, ওর সামনে কাজ হচ্ছিল বলে ও রাইট লেনে এলো আমার সামনে। তার আগে কিন্তু আমি ওকে ওভারটেক করার জন্য তৈরি হয়েছিলাম, আমি ওকে হর্নও দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও ও কিন্তু ইন্ডিকেটার অন না করেই রাইট লেনে চলে আসতো। এখানে যদি আমি অ্যান্টিসিপেট না করতাম ওর মুভমেন্ট দেখে যে হ্যাঁ ও ডান দিকে আসতে চাইছে, তাহলে কিন্তু এখানে একটা বিচ্ছিরি রকমের দুর্ঘটনা ঘটার চান্স ছিল। তো সুতরাং এই ধরনের ভুলভ্রান্তিগুলো হাইওয়েতে একেবারেই করা যাবে না, এগুলো ভীষণ প্রাণঘাতী কিছু অ্যাক্সিডেন্ট তৈরি করতে পারে। যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।